আসসালামু আলাইকুম গাইস, যারা একদম ফ্রি ইনকাম চাও তারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। সর্বপ্রথম আমার টেলিগ্রামের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে গ্রুপে জয়েন হয়ে থাকবেন। এটা আমার চ্যানেল। তো এই দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলের মেম্বার আছে 22 জন। তো সর্বপ্রথম আমার এই চ্যানেলে প্রথম যেটা ভিডিও দেওয়া আছে, ভিডিও বাই লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে দিবেন। দিয়ে আপনাকে এখানে একটা নাম্বার দিতে হবে, যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমার ওই নাম্বারে একটা কোড যাবে। তো এখন এখান থেকে হয়ে আপনার টেক্সট অপশানে যাবেন, দিয়ে দেখবেন একটা 4 সংখ্যার কোড এসেছে। কোডটা নিয়ে আবার এখানে বসাই দিবেন, দিয়ে কাজ শেষ। এখন আপনাকে বলবে একটু লোডিং নেবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। তো এখানে প্রথমে নাম দিবেন, ইউজার নেম, তারপরে এই রেফারেল কোড দিবেন, তাহলে একটা বোনাস পাবেন। এই উপরে যে সংখ্যায় দেওয়া আছে এই কোডটা বসিয়ে দিবেন। আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন এখানে। তো আমারটা আমি দিয়ে দিচ্ছি, আপনাদের মন মতো দিয়ে দিবেন। উপরে যে রেফারেল কোড আছে এটা ওইটাই দিবেন, 894094, তাহলে আপনি 10 টাকা পাবেন বোনাস আমার থেকে। দিয়ে এখানে আপলোডে ক্লিক করে দিবেন। আপলোডে ক্লিক করার পর একটু লোডিং নেবে, দিয়ে দেখেন আমার ব্যালেন্সে 10 টাকা অ্যাড করে দিয়েছে তারা। এটা দিয়ে আমি একটা গেম প্লে করব, তাই আপনাদের দেখাচ্ছি। তো চলে গেলাম গেমের ভিতরে, দিয়ে একটু লোডিং নেবে। তো দিয়ে এই যে দেখেন চলে এসেছি আমরা গেমের ভিতরে। গেমে উইন হতে গেলে আপনাকে ওর থেকে আপনার পয়েন্টটা বেশি করা লাগবে। তাহলে এই দেখেন যে আমার হচ্ছে 8 আর হচ্ছে 2। তাহলে আমি যদি এইভাবে বেশি করে 4 মিনিট সময় আছে এর মধ্যে বেশি করলে আমি উইনটা হয়ে যাব, মানে পেমেন্টটা আমি পাবো। যে দেখেন আমি জিতে নিয়েছি 18 টাকা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
अपने क्लासमेट्स को निवेश करवाया और टिकट भरवाए। पहली कमाई के $50,000 में से ज्यादातर।